আসা যাওয়া চলে রুগী ছলা কলা, যে বলে কালা তার বলি শালা। আসা যাওয়া চলে রুগী ছলা কলা, টিপে ধরে ডাক্তার সেবা করা দরকার মানুষের সাথে পথ চলা। টিপে ধরে ডাক্তার সেবা করা দরকার মানুষের সাথে পথ চলা। নমস্কার, আমি হলাম ডক্টর টিপে ধর, গোপন রোগের বিশেষজ্ঞ। ওই যে দেখা পাচ্ছেন MBBS, শুধু ক্যালটা বাকি আছে। আমার চেম্বার হচ্ছে নামখানা কাকদ্বীপ, সোমবার টু মঙ্গলবার 8টা থেকে 8:15। আর একটা চেম্বার হচ্ছে বালিগঞ্জ টু গড়িয়া, বুধবার টু বৃহস্পতিবার 9টা থেকে 9:15। বলছিলাম কি চন্দ্রমুখী,
আর শুনছো যখন বারে বারে দেখতে তোমার ভালো লাগে ডাক্তার, ও আমার ডাক্তার। আর শুনছো যখন বারে বারে দেখতে আমার ভালো লাগে ডাক্তার, ও আমার ডাক্তার, ও আমার ডাক্তার।
চন্দ্রমুখী, আমি তোমার কতবার বলেছি না গো, তুমি বেটা ছেলে হয়ে কোনোদিন মাথায় ফুল দেবে না, কোনোদিন কানে দুল দেবে না, কোনোদিন অন্য নিয়ে আমার চেম্বারে চলাফেরা করবে না।
এ ডাক্তার, এইটা সেক্সি ড্রেস।
চন্দ্রমুখী, আজকের কতজন পেশেন্ট হয়েছে গো?
তুই যা বিশেষজ্ঞ ডাক্তার, মত্তরে দুজন।
দুজন।
হ্যাঁ।
গোপন ডাক্তারদের গোপন রুগী কম হয়, তাড়াতাড়ি প্রথম পেশেন্টকে ডাকো।
এই এক নম্বর কি আছিস, তাড়াতাড়ি হাজির হ।
কি হয়েছে আমায় খুলে বলো, চেক আপ করে দেখবো কি যে হলো। কি হয়েছে আমায় খুলে বলো, চেক আপ করে দেখবো কি যে হলো। এই ইনজেকশনের হবে কাবো।
এই পাগলি, চেম্বারে বেশি কাউ কাউ করিনি, আস্তে আস্তে ভিতরে আয়।
বাবারে, তোমার নাম কি? ও বলতে পারো না বলে লিখে নেছো। কি নাম? কি নাম? ভাগ্যলক্ষ্মী। বাহ, খুব সুন্দর নাম। ভাগ্যলক্ষ্মীর ভাগ্য খুলে গেছে। ভাগ্যলক্ষ্মীর বয়স কত? 24। আচ্ছা বলছিলাম কি ভাগ্যলক্ষ্মী, তোমার কপালে সিঁদুর নি, হাতে শাঁখা নি, তা তোমার এই অবস্থাটা কি করে হলো? আচ্ছা আচ্ছা, চন্দ্রমুখী, তুমি কিছু বুঝতে পারলে?
হ্যাঁ। এ ডাক্তার, তোর মতো লম্বা মতো মোটা মতো 4-5 জন মেয়ে ধরে এখন ওর বেঁধেছে।
তারপরে
চন্দ্রমুখী ওই যে বাঁধলো, বাঁধার পর জঙ্গলের ভিতর নিয়ে গিয়ে শিলতাহানি করে।
দেখুন আমরা কোন রাজ্যে বাস করছি, দেখুন পাগলি পর্যন্ত ছাড় পাচ্ছে না। আমরা তো সবাই মানুষ, যে এই কাজটা করেছে সে কত বড় অমানুষ। তা বলি কি ভাগ্যলক্ষ্মী, তোমার কি করতে হবে? ও, তোমার ক্লিয়ার করতে হবে। তা তুমি ওখানে বসো, তোমার চেক আপ করে ওষুধ দেওয়া হবে। হ্যাঁ, জোরে জোরে নিঃশ্বাস ফেলো, জোরে জোরে। দেখি। ও বাবা রে, এ তো বাচ্চার বুকে হালকা করে সর্দি জমেছে।
দেখেছো কেমন বিশেষজ্ঞ ডাক্তার, 32টা পর্দার মধ্যে বাচ্চা আছে, সেই বাচ্চা নাকি আবার সর্দি হয়েছে।
হ্যাঁ, জোরে জোরে নিঃশ্বাস ফেলো। ও বাবা রে, এ তো বাচ্চা হব হব ভাব। বলি কি জানলে, তোমার যা কন্ডিশন, তোমার তো কড়া মাপের সিরাপ দিতে হবে, তার সঙ্গে সঙ্গে এই ইঞ্জেকশনটা নিতে হবে। অ্যাপা অ্যাপি অ্যাপি অ্যাপা অ্যাপা অ্যাপি। কেন কেন বলি শোনো, আমার হাতের কাজ খুব সূক্ষ্ম, পুরো পিঁমড়ের মতন কামড়াবে। না না, এই বালিশটা ঠেক দাও, ওদিকে ঘুরে বসো, আর ভয় লাগবে না। দেখি। তুমি বালিশ থেকে সরে যাচ্ছ কেন? বালিশে ঠেক দাও। হ্যাঁ, ওদিকে ঘোরো, দেখি ঘোরো।
এ পাগলি, এ ডাক্তার তোর দিয়েছে, তোর লেগেছে? এ আমার ডাক্তার হাত খুব ভালো না রে, তোর লেগেছে? হ্যাঁ।
তা আমি তো তোমার বললুম আমার হাতের কাজ খুব সূক্ষ্ম, পুরো পিঁমড়ের মতন কামড়াবে।
এ কি হয়েছে রে? এই ডাক্তার, তুই পাগলি না দে বালিশে দিচ্ছি।
তা তুমি তো জানো আমি এটি এতে কানা আছি, ভুল করে বালিশে পড়ে গেছে। নাও পাগলির দুখানা ক্যাপসুল লিখে দাও।
হ্যাঁ বলো।
একটা হচ্ছে কে ডগ ফিল্ডার, আরেকটা হচ্ছে কে ক্যাট ক্যাপসুল।
ডগ ফিল্ডার, Cat capsule.
ওই দুখানা ক্যাপসুল লিখে দিলাম, সকাল সন্ধ্যা খালি পেটে খাবে, দেখবে পুরো ক্লিয়ার।
চন্দ্রমুখী, তাড়াতাড়ি পরের পেশেন্টকে ডাকো।
এই 2 নম্বর মাল কে আছিস, তাড়াতাড়ি হাজির হ।
বাঁচাও ডাক্তার বাবু, বাঁচাও ডাক্তার বাবু গো, বাঁচাও ডাক্তার বাবু,
গোপন রোগের আমি বিশেষজ্ঞ, কথাবার্তা বলি একটু ব্যঙ্গ। গোপন রোগের আমি বিশেষজ্ঞ, কথাবার্তা বলি একটু ব্যঙ্গ। এই ইঞ্জেকশনের হবে খবর।
বাঁচাও ডাক্তার বাবু, বাঁচাও ডাক্তার বাবু গো, বাঁচাও ডাক্তার বাবু, বাঁচাও ডাক্তার বাবু গো, বাঁচাও ডাক্তার বাবু। ও মা গো, ও মা গো, ওরে মরে গেল রে, ওরে বাবা রে, ও।
বেশি কাউ কাউ করিনি, আস্তে আস্তে ভিতরে আয়।
বাবারে, এই বয়সে এই রিস্কটা কেউ নেয়? ওদিকে শ্মশান কাঁদতেছে আর এদিকে রিস্ক নিয়ে বসা। তোমার নাম কি?
আমার নাম লক্ষ্মী রানী।
বাহ, খুব মিষ্টি নাম, লক্ষ্মী রানী। লক্ষ্মী রানীর লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে গেছে। বলছিলাম কি লক্ষ্মী রানী, তোমার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স 48 বছর।
48 বছর। আচ্ছা, বলছিলাম কি লক্ষ্মী রানী, তোমার কানে ওটা কি?
হ্যাঁ, 2 বছর।
দৈব শক্তি মানে?
ও ডাক্তারবাবু, তুমি জানো নি আমার তো 6 বছর আগে স্বামী মারা গেছে।
না। আচ্ছা
স্বামী মারা যাওয়ার পরে আমার তো হঠাৎ মতো স্ট্রোক হয়ে যায়।
আচ্ছা,
তারপরে ওই পাড়ার ছাবাল্লা ধরে ধারে নিয়ে গিয়ে ওই ধনপোতায় নিয়ে যা।
ধনপতা মানে?
ও ধনপোতা মানে জানি ওটা তো একটা গ্রামের না।
না। আচ্ছা, তারপরে?
ওই ধনপোতায় নিয়ে গিয়ে যেই এই 2 বছরটা দিল, সেই থেকে তো আমার পুরো রোগ সেরে গেল।
তা বলছিলাম কি, 6 বছর আগে তোমার স্বামী মারা গেছে, তা তোমার এই অবস্থাটা কি করে হলো?
হ্যাঁ, ও ডাক্তারবাবু, 6 বছর আগে আমার স্বামী যখন বেঁচে ছিল তখন তো আমার টিনের চাল ছিল।
আচ্ছা,
তারপর যখন স্বামী মারা যায়, কি বলবো ডাক্তারবাবু, আমি তো খেতে পাই না। পাড়ার নাতিরা বলতে, এ বলে ঠাকমা তুই আমার বাড়ি খাবি, ও বলে ঠাকমা তুই আমার বাড়ি খাবি। তা দিনের বেলায় এ তার বাড়ি খেয়ে খেয়ে রাতে যখন এসে শুয়ে পড়ি, সকালবেলা উঠে দেখি কোথা দিয়ে কি হয়ে গেছে বুঝতে পারি।
চন্দ্রমুখী, তুমি কিছু বুঝতে পারলে?
হ্যাঁ,
বুড়ি 5 বাড়ি পেটের জন্য আজকের বুড়ির পেট।
আর পাখি শিয়ানা খাইয়া গেল দানা, পাখি শিয়ানা খাইয়া গেল দানা, উইরা গেল ফড়ফড়াইয়া রে।
চন্দ্রমুখী,
চালের পরে চালের পরে চালের পরে লোকাল কাবুতার রে। বকম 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 বকম।
চন্দ্রমুখী, তা বলছিলাম কি, তোমার কি করতে হবে?
হ্যাঁ, ও ডাক্তারবাবু, আমার ক্লিয়ার করতে হবে।
ও, তোমারও ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ,
তা তুমি ওখানে বসো, তোমার চেক আপ করে ওষুধ দেওয়া হবে।
ও বাবা গো, ও মা গো, মরে গেল রে, ওরে বাবা রে বাবা, ও বাবা
হ্যাঁ, জোরে জোরে নিঃশ্বাস ফেলো, জোরে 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 জোরে।
জোরে জোরে,
দেখি। ও বাবা রে, এ তো বাচ্চা প্রসব করার সঙ্গে সঙ্গে বিশাল বড় সায়েন্টিস্ট হবে।
দেখেছো, এ শুধু ডাক্তার না, এক বড় মাপের জ্যোতিষী।
হ্যাঁ, জোরে জোরে নিঃশ্বাস ফেলো, দেখি।
আরো জোরে।
তোমার পেটের ভিতর বুঝি বাচ্চা কথা কয় রে, বাচ্চা কথা কয়। তোমার পেটের ভিতর বুঝি বাচ্চা কথা কয় রে, বাচ্চা কথা কয়, বাচ্চা কথা কয় রে, বাচ্চা কথা। বলি কি, তোমার যা কন্ডিশন জানলে তোমার তো কড়া মাপের সিরাপ দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা। ও ডাক্তারবাবু, ওই সিরাপের নাম দুটো তুমি লিখে দাও।
হ্যাঁ চন্দ্রমুখী, আমি দুখানা সিরাপ লিখে দিচ্ছি, বুড়িকে সামনে চেম্বার থেকে নিয়ে যেতে বলবে।
হ্যাঁ বলো।
একটা হচ্ছে কে রামের 375,
রামে 375,
আর একটা হচ্ছে কে নাম্বার ওয়ানের ব্লু, ওটা হচ্ছে কে 750।
নাম্বারনের বুলুর 750।
ও ডাক্তারবাবু, তা ওই দুটো খেলে আমার ক্লিয়ার হবে তো?
ওই দুখানা সিরাপ লিখে দিলাম, সকাল সন্ধ্যা হাফ গ্লাস জলে 2 চামচ করে নিয়ে খাবে, দেখবে পুরো ক্লিয়ার।
আচ্ছা, হ্যাঁ।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না।
আমি যারে ভালোবাসি সে তো আমার চায় না।
আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আকাশে লোক তারা চাঁদের মতো আলো। চন্দ্রমুখী, দেখলে তো ভাগ্য লক্ষ্মীর ভাগ্য খুলে গেছে, আর লক্ষ্মীরানীর লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে গেছে। চলো এখন দুজন মিলে গিয়ে দেখি বালিগঞ্জে আরো সব কেমন পেশেন্ট আছে। বাবা রে বাবা, এরা বাবা ঢিল পাথর ছুটছে কেন বাবা? আমি তোদের কি ক্ষতি করেছি?
না, কোথায় গেল, কোথায় গেল ডাক্তারবাবু, কোথায় গেল? এই তো ডাক্তারবাবু, তুমি সবার কাছে বলে বেড়াচ্ছ আমি ভালো করেছি, ভালো করেছি, ভালো করেছি, আর ভারত জায়গায় কেন তুমি আমার কালোটা করলে?
দেখো ঠাকুমা, আমি সত্যি সত্যি বলছি, আমি তোমার যা কিছু করছি সব তো ভালোর জন্যই করি।
হ্যাঁ হ্যাঁ। ও মা, অত মোটা।
অত বড়।
এ পাগলি পাগলি, তুই ইঞ্জেকশনের কথাটা ভুলতে পারতি না।
ও ডাক্তারবাবু, এত বড় যখন ক্ষতি করছো তখন তোমাকে আমাকে বিয়ে করতে হবে।
দেখো ঠাকমা, তুমি আমার গুরুজনের বয়সী, ওই বিয়ের জায়গাটা ক্ষমা করো।
হ্যাঁ,
কি হচ্ছে? আমি তোর না বিয়ে করলে তুই আত্মহত্যা করবি? ওরে তোদের তো আমি যা কিছু করেছি সব তো ভালোর জন্যই করেছি।
কেন করলি ক্ষতি দেনা স্বামীর স্বীকৃতি?
আমি আগে বলেছি, এখনো বলছি, তোমরা আমার গুরুজন, ওই বিয়ের জায়গাটা ক্ষমা করো।
কেন করলি ক্ষতি দেনা স্বামীর স্বীকৃতি? কেন করলি ক্ষতি দেনা স্বামীর স্বীকৃতি? উদরপিন্ডি পুতর গারে লাথি মারে পেটে জল, উদরপিন্ডি পুতর গারে লাথি মারে পেটে জল, খেতে বসিতে সুতি সুতি সুতি।
একটা কথা বলি শোনো, এই সময়টি লাথি মারবে, একটু যন্ত্রণা হবে, যখন বাচ্চা প্রসব হয়ে যাবে সব যন্ত্রণা দূর হয়ে যাবে। এসে গেছে মাসি আমার বাজা বেড়ে ঢোল,
এ পাগলি, তোর ছেলে কেউ না চাই না, আমার কাছে দে, নেই যে দেবো।
এসে গেছে মাসি আমার বাজা বেড়ে ঢোল।
যন্ত্রণা হয় যদি গা গিন গিন করে, যন্ত্রণা হয় যদি গা গিন গিন করে, খেতে বসিতে সুতি সুতি সুতি।
একটা কথা বলি শোনো, ওই ভগবান যদি একবার রেগে যায় এই ডাক্তারের কাছে পাঠিয়ে দেয়, আর এই ডাক্তার যদি একবার রেগে যায় ওই ভগবানের কাছে পাঠিয়ে দেয়।
এ ডাক্তার, তুই দেখ দেন দিনকে দিন আমার রূপ আর জ্যোতি বেড়ে যাচ্ছে না রে।
ও মা গো, এদের গাইনি 2 কেজি মাংস, এদের রূপে নাকি আবার জগৎ ধ্বংস।
শুনবো না কিছু আমি, তুমি হবে আমার স্বামী।
নিজের ভুলে নিজে আমি হয়ে গেলাম আসামি। দাদা, এই চেম্বারটা করেছিলাম গরিব মানুষের উপকার করবো বলে, আজকের উপকারের নাম শালা, সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি।
শুনবো না কিছু আমি, তুমি হবে আমার স্বামী।
নিজে ভুলে নিজে আমি হয়ে গেলাম আসামি।
বিদ্যুতের রসনা মানুষ আমার রইল না, বিদ্যুতের রসনা মানুষ আমার রইল না, খেতে বসিতে সুতি সুতি সুতি।
ও এখন মানুষ ভয় লাগতেছে, আর যখন দুবেলা পরের বাড়ি খেতে যাচ্ছিলে তখন মানুষ ভয় লাগলো।
তার জন্য তো আমি তোমাকে বলেছিলাম যে 500 টাকা টাকা লাগে তোমার আমি 600 টাকা দেবো, কিন্তু জিনিসটা যেন আমার বরাবর ক্লিয়ার হয়। কেন তুমি আমার এত বড় ক্ষতিটা করলে?
কেন করছি বলতো?
কেন?
তোমার গর্ভে যে আছে তার বয়স হয়ে গেছে 7 মাস। ওই বাচ্চা নষ্ট করে দিতাম, ওই বাচ্চাটার সঙ্গে সঙ্গে তুমিও কিন্তু মারা যেতে।
আরে পাগলি, তোর তো হাবা হাবা সময় হয়ে গেছিল।
ইপি
তোর ওই বাচ্চাটা নষ্ট হতাম না, ওই বাচ্চাটার সঙ্গে সঙ্গে তুইও কিন্তু মারা যেতিস। ডাক্তার মানুষের জীবন রক্ষা করে, কোনদিন জীবন শেষ করতে সেখানে। তাই আমি তো যা কিছু করছি সব তো ভালোর জন্যই করছি।
ডাক্তারবাবু, আমি জানি তুমি যা কিছু করেছো আমাদের ভালোর জন্য, কিন্তু তুমি কি জানো আমরা যদি এই বয়সে সমাজের বুকে বার হই তখন সমাজের লোক কি আমাদের মেনে নেবে? সমাজের লোক আমাদের মেনে নেবে না। সমাজের লোকেরা দেখলে আমাদের মুখে থুতু দেখাবে। তাই এই জীবন রেখে লাভ কি? জীবন এখন আত্মহত্যা ছাড়া কোনো পথ নেই। হ্যাঁ,
কি হচ্ছে? তুমি সমাজের বুকে মুখ দেখাতে উঠলে আত্মহত্যা করবে, আর তোর নামে বিয়ে করলে তুই আত্মহত্যা করবি। ঠিক আছে, তোদের এত বড় যখন উপকার করছি, আর না একটা ছোট্ট উপকার করবো।
তা তুমি কি উপকারটা করবে?
ওই দুটো সন্তানকে আমি আমার মনের মতন করে মানুষ করব। ওরা হবে আগামী দিনে ভবিষ্যৎ। আজ থেকে তোমরা আমার দিদি, আমি তোমাদের ভাই। ভাই, দিদির কোলে চাঁদের আলো, আসবে ঘরে ভাগ্নি আমার, সারা বাড়ি হামাগুড়ি, দেখবে তখন দুষ্টুমিতা। দিদির কোলে চাঁদের আলো, আসবে ঘরে ভাগ্নি আমার, সারা বাড়ি হামাগুড়ি, দেখবে তখন দুষ্টুমিতা। বুকটা ভরে যাবে যখন ডাকবে মামা, ও মামা ও মামা, আরে আমি হব মামা, ও মামা ও মামা, আরে আমি হব মামা।
ও মামি ও মামি আর আমি হব মামি, ও মামি ও মামি আর আমি হব মামি।